আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই খামার শুরু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, তারা খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা খামার শুরু করার আগে বিভিন্ন জায়গায় যে খামারগুলো আছে সেগুলো পরিদর্শন করবেন, তাদের যে মালিকগুলো আছে তাদের সঙ্গে কথা বলবেন যে তারা কোন কোন পদ্ধতিতে খামার করেছে এবং লাভবান হয়েছে কি না। তাদের অভিজ্ঞতার কথাগুলো আপনি খুব মনোযোগ সহকারে শুনবেন, যাতে পরবর্তী সময়ে আপনার খামারের কোনো সমস্যা হলে সেই সমস্যা অন্য কাউকে না, আপনি নিজেই সমাধান করতে পারবেন। ভাই, সবাই তো সারা জীবন শুধু সফলতার গল্পই বলে গেল, কিন্তু সফলতার পিছনে যে অনেক একটা বড় ইতিহাস আছে, এই ইতিহাসটা কেউ বলতে চায় না। আমি এই জন্যই আপনাদেরকে সাজেস্ট করব, খামার করার আগে আপনারা বিভিন্ন জায়গায় যান, তাদের গরুগুলো দেখেন, তারা কোন পদ্ধতিতে খামার করেছে সে সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করেন। আর আপনারা অনেকেই খামার শুরুর প্রথমেই সর্বপ্রথম যে ধাপটা আছে এই ধাপটাতে আপনারা অনেকেই ভুল করেন। সেইটা হচ্ছে আপনারা যে গরু পালবেন সেই গরুর জাতগুলো আপনারা নির্বাচন করতে পারেন। আপনারা অনেকেই ফ্রিজিয়ান, তারপর অন্যান্য যে জাতগুলো আছে এই জাতগুলো নিয়ে আপনারা টানাটানি শুরু করেন। কেন ভাই? আপনারা কি পারেন না আমাদের এই দেশের দেশি যে জাতটা আছে এই জাতটাতে শুরু করতে? এই দেশি গরুতে লাভ বেশি, লস কম হয়। যেহেতু দেশি গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, রোগ কম হয়, খাওয়ার খরচ কম, সেদিক দিয়ে দেশি গরুটা লাভ বেশি। আসলে দুধের দিক বিবেচনা করলে দেশি গরু সর্বোচ্চ দুধ হয় 2 থেকে 4 কেজি, এর বেশি হয় না। যেহেতু ভাই আমি নিজেও একজন দেশি গরুর খামারি, সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা সর্বপ্রথম দেশি গরু দিয়ে খামারটা শুরু করেন, যাতে আপনারা লাভবান হতে পারেন। তারপর আপনারা যেমন বিভিন্ন জাত আছে, ফ্রিজিয়ান আছে, ফ্লেকভি আছে, ব্রাহ্মা আছে, এইসব জাতের গরু আপনারা আপনাদের খামারে নিয়ে আসেন। তারপর আপনারা আস্তে আস্তে আপনাদের খামারটাকে উন্নত করতে থাকেন, যাতে আপনারা একবারে না খেয়ে আস্তে আস্তে খান। এই কথাটা আমি এই কারণেই বললাম, আপনি যদি একবারে সব কিছু করতে যান সেহেতু আপনি সর্বহারা হয়ে যাবেন, আপনি সব কিছু হারিয়ে ফেলবেন। আর যদি আপনি ছোটো থেকে আস্তে আস্তে বড় হন তবেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা গরুকে মোটা তাজাকরণের ক্ষেত্রে মেডিসিন ব্যবহার না করে তাদেরকে খাওয়া দাওয়ার উপর ভিত্তি করে মোটা তাজা করার চেষ্টা করেন। আর ভাই, আমি একটা গরু থেকে খামার শুরু করেছিলাম, এখন আমার এই ক্ষুদ্র খামারটাতে 3টা গরু আছে। আমি বিশ্বাস করি আগামী 5 বছর আমি একটা খুব বড় পরিসরে খামার করতে পারব। আর আপনারা আমার এই খামারটার জন্য সকলেই দোয়া করবেন, যাতে আমি খুব ভালোভাবে সফল হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।